এটা কোলে নাও, ভালো করে কোলে নাও, ওকে তো দেখা যায় না। দেখা যায় বলো?
দেখা যায় না।
হুম। কি খাবা আজ?
আচ্ছা আমি ওই কোকটা খাবো, দাও দাও।
না এখন না, এটা পরে। খুলতে পারবা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম, খোলো,
কেমন করে
দেখো কিভাবে খুলতে হয়।
কোথায়? এখানটায় খুলতে পারছি নি, খুলতে পারছি না।
হ্যাঁ,
তুমি খোলো, তুমি দেখছি
চেষ্টা করো, চেষ্টা করো। ওটা খোলা যায়? নষ্ট হবে।
খুলছি না,
হাত দিয়ে খোলো।
তাও খুলছে না, একটু খুললাও না বাবা।
তোমার নাম কি?
আমার নাম এলিনা।
তুমি বাড়ি যাবা কবে?
পঁচিশ তারিখে খুলে দিচ্ছে।
না, এটা নিয়ে খাওয়া যাবে না।
তাহলে এটাই ভালো। দাঁড়াও আমি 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 জুস খাইনি।
দাও দাও না, তুমি পারবে না।
হুম
ওঠাও, ওঠাও, সমস্যা নেই তো, ওঠাও, খাও। ওয়াও, ঠিক আছে, ধরো। ওরে বাবা রে বাবা, ধরো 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 ধরো, পড়বে না, নাও। পড়লে তাই কি হয়েছে? আহ, দারুণ। হুম, আরো আছে না, খাওয়া পরে রাখো। দারুণ। ওই খোলো, নিজে নিজে খোলার চেষ্টা করো। না, মুখ দিয়ে এমনি হাত দিয়ে টান দিলেই খুলে যায়। সব কিছু একটা সিস্টেম আছে, দেখো আমি তোমাকে দেখাই, দাও দাও, আমি তোমাকে দেখাই, দাও আমাকে দাও। এই যে দেখো, এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটা, এই জায়গায় ধরো আর এখানে ধরে টান দাও, দেখো ছিঁড়ে যাবে। হুম, হ্যাঁ, জোরে করে টান দাও, দেখো ছিঁড়ে যাবে।
হ্যাঁ দাও।
এবার তুমি এই টান দাও, দেখো ছিঁড়ে যাবে। হ্যাঁ, ওইদিকে ধরো, টান দাও, ছিঁড়ছে? আরও ছিঁড়ো। হ্যাঁ, এই তো, that's like a good girl. তুমি তো অনেক ভালো।
আমার অনেক বুদ্ধি আছে, আমার কাছে শক্তি আছে।
হ্যাঁ, বুদ্ধি আছে, শক্তি আছে তো।
ছোট বোন কোথায় গেছে?
হ্যাঁ
দাও আমার কাছে দাও, আমি তোমাকে এই প্লেটে দিই, এই প্লেটে দিই, দাও দাও আমার কাছে দাও, আমি প্লেটে দেবো, তুমি খেও। দাও না, প্লেটে দেবো, তুমি প্লেট থেকে নিয়ে
না থাক থাক থাক
না, জুসও প্লেটে দেবো, ওইটাও প্লেটে দেবো, দাও।
থাক থাক থাক, আমি ফেলেতে দিব।
বাবা, অত কেউ ইয়ে করে? এরা কোথায় গেছে?
হুম
ছোট বোনেরা কোথায় গেছে?
হসপিটালে পাকান হয়েছে না।
দাও, আচ্ছা আমাকে দাও।
দাঁড়াও,
হ্যাঁ না আমি রাখি, দাও তুমি দাও। না আমি খাবো না তো, তুমি খাবা, আমার কাছে দাও, ওই প্যাকেটটা দাও। হ্যাঁ তুমিই খাও। আগায় আসো প্রয়োজনে। Anisur Rahman thank you, Tara thank you, hi কেমন আছেন? তো ওকে একটা গান শোনাবা না তোমার ওই ইয়েকে, পুতুলকে? হ্যাঁ তোমার পুতুলকে একটা গান শোনাবা না? তোমার পুতুলকে একটা গান শোনাও। মজা, অনেক মজা।
আপনার কাছে
ও শুধু আতা গাছে তোতা পাখি কি জানো তুমি? আর কিছু জানো না?
না,
না প্লেট নাই না,
দাঁড়াও
তাহলে আর জায়গা পাবা না।
দাঁড়াও, আগে আমি কাটবো তো ছুরি দিই,
না না না, কাটার দরকার নেই, গুঁড়া হয়ে যাবে, এটা
গুঁড়ো হয়ে যাবে না।
গুঁড়া হয়ে যাবে। দেখছো গুঁড়া হয়ে গেছে।
না গুঁড়ো হয়ে গেল না।
নাও খাও খাও।
হুম ইয়ামি,
ইয়ামি ইয়ামিন, ইয়ামি না ইয়ামিন,
হুম ইয়ামি।
ইয়ামি।
এটা কাটে,
না না কেটো না, কাটতে হয় না, এমনি খাও। তোমার ওই ও কি কবিতা মবিতা পারে না তোমার পুতুলটা?
এটা আমার সব হতে পারে।
তোমার তো ভূতেরই বাড়ি, নরম করে না।
আমি মাংস খাইছি।
ওই রাখো, এটা রেখে দাও।
হ্যাঁ
মজা এটা,
হুম
জুসটা মজা। ওই চাকু সরাও, চাকু সরাও, চাকু সরাই রাখো। হ্যাঁ হ্যাঁ ওখানে রাখো, ওখানে ঝুলায় রাখো। হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিক আছে।
এই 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 পড়ে গেল। এই thank you P.
দাও।
কি নিবা? কি চিপস এটা?
তুমি আমাকে ইয়ামিন বলো, কি খাও ইয়ামিন?
কি চিপস এটা?
গ্রিন।
নাম কি?
সবুজ।
চিপসের নাম কি?
চিপসের নাম লেপস।
লেপস। লেপস।
তুমি আমাকে বলো না কি খাও ইয়ামিন?
কি কি খাও ইয়ামিন?
চিপস। চিপস।
চিপস। আমি একটা খাই ইয়ামিন, একটা খাই, একটা খাই আমি। হ্যাঁ
তো সাবান সব নিয়ে বানাতো।
হুম না, অনেক মজা না? লেপস চিপস অনেক মজা না? লেপস নাকি?
ধরো দাঁড়াও, দেখাচ্ছে, এগুলো এর নাম তো সিক্স
না, ওটা হচ্ছে চিজ
সিক্স।
আর এটা অনিয়ন।
ইয়াম্মি সিক্স মানে এখানটায় দিছে, কি দারুণ।
হুম হ্যাঁ হ্যাঁ। তুমি সবাইকে একটু কিছু বলো, সবাই তো তোমার কথা শুনতে চাই, একটু বলো। হ্যাঁ, সবাই তো তোমার কথা শুনতে চায়।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খারাপ চলছে,
তারপরে
তারা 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 হাট্টিমা team team. Bye bye.
Bye bye হয়ে গেল।
দাও আমার হাতে দাও।
না, তোমার হাতে দেওয়া যাবে না। না, ওইদিকে রাখো, ওইদিকে রাখো। হ্যাঁ, ওখানে রাখ, ও যেখানে ছিল ওখানে রাখো।
এখানটায়
আগে কোথায় রাখছিলা?
এখানটায়
ওখানে না, এখানে।
আগে থেকে এখানটায় দাও।
হুম, তুমি তো আমাদের দিলাই না, একটু দিলা না, থাক। তাহলে আজ কোথায় যাবা? আজ কোথায় যাবা?
বলো পুরে
কখন?
যদি তারিখ হয়ে গেছে না,
হুম, কখন যাবা?
ওই সে পঁচিশ তারিখে রাতের বেলায়।
পঁচিশ তারিখে রাত্রেবেলায়।
হ্যাঁ
আজ দুই তারিখ।
আজকে রাত্রে যাবো, আজকে রাত্রে।
হুম, এটা
এখন তো দিন, যখন রাত হবে তখন, তাই না? নিবা জুস নিবা? এটার নাম কি বলো তো?
অরেঞ্জ।
ফান্টা।
ঠান্ডা ঠান্ডা ফান্টা ফান্টা নিয়ে এসছে বাবা।
কি নাম? ফান্টা। ফান্টাই তো নিয়ে আসছি তোমার জন্য। আমার সময় হয়ে যাচ্ছে, অফিস দর
ফেলে নে,
অফিস।
ফেলে করে
ওর ওপরে রাখো। হ্যাঁ, প্লেন
তুমি তুমি সব বন্ধ করো, আমি খেয়ে নেই, সব করবো না। হুম, এই না না না, বন্ধ করো,
অত তাড়াতাড়ি খাইতে হয় না।
বন্ধ করো, করবো না জানো। হ্যাঁ, হুম, এই
খাইছো?
খাইনি। হুম হুম, আরে বাবা, বন্ধ করো।
করছি তো।
হুম, এই,
ঠিক আছে, আমার চোখ বন্ধ।
হুম,
শেষ। কে খাইলো এটা? কে খাইছে গো? ও খাইছে? তাই খাইলা তুমি আর দোষ দিচ্ছ ওর?
আমার কাছে আছে।
কি আছে? কি চিপস? কি চিপস আছে? দারুণ দারুণ ওটা।
হুম
দুপুরে ভাত খাবা তো বা না শুধু চিপসই খাবা তুমি? হ্যাঁ, দুপুরে ভাত খাবা তো না শুধু চিপসই খাবা? হ্যাঁ,
হুম,
দুপুরে ভাত খাবা তো না শুধু চিপস খাবা?
খাবো।
ভাত খাবা না? তাহলে মা এসে ঢিসুম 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 দেবে। মা এসে ঢিসুম ঢিসুম দেবে।
হ্যাঁ খাবো ভাত।
কি খাবা?
এখন দুপুর বেলা হয়ে যাক তারপরে। হুম
আমি একটু খাবো তোমার এই এইটা ফানটা।
হুম, খেয়ে দেখো।
হুম, ইয়ামি।
আর একবার খাবো না কিন্তু। হ্যাঁ।
হ্যাঁ, তুমি খাবা? তাই তুমি ফুডি হইছো? তাহলে সকলকে thank you দাও যে আমরা আজকে ইয়েতে যাব, পরে না। সকলকে বলবো আবার আমাদের সাথে গ্রামে গিয়ে দেখা হবে না? আচ্ছা,
হুম হুম।
তুমি ফুডি হইছো না? বাবা, খাওয়ার স্টাইলও তো আছে তোমার। একজন লিখছে কি জানো, ইয়া কিয়া হে। তুমি তোমার ওই চিপসের সামনেরটা একটু দেখাও, দেখো, বলো বলো I am foodie, I am foodie, আমরা ফুডি, আমরা খাচ্ছি এখন, বলো বলো I am foodie, বলো বলো আমি এখন ডাইনিং টেবিলে খাইতে বসছি, তাই না?
বাবা, এটা আমার পছন্দ হয়েছে।
কোনটা
খাই।
দেখো পড়ে যায় না, এমনি করে চুমুক দাও।
হুম, দিচ্ছি, দাঁড়াও।
এই এই কে গো বিড়াল দেখেন, পড়ে যাবে, ও চুমু দাও, ধরো, সমস্যা নেই তো, ও হাসলে পড়ে যাবে অনেক না। হ্যাঁ নাও, গায়ে পড়ে না পড়লেই হবে, নাও ঠিক আছে, ওপরে রাখো, টেবিলে রাখো।
আচ্ছা দাও।
তাহলে তো ওই পিচ্চিটা দেখতে পাইলো না, না তোমাকে, একটু পরে, একটু পরে বলছি, পিচ্চিটা তো দেখতে পাইলো না, না তোমাকে।
আলু।
Thank you everyone for comment.
ওইটা এবার ওকে গান শোনাও, ওকে গান শোনাও।
আচ্ছা গেছে
এই দুনি,
নতুন নতুন পায়রা করে যতন বেঁধেছে, ওই পালাতে ছেলে মেয়ে মেয়েটি নেমে এসে দুই ঘাইতে দুই খসলা বেশি উঠে এসে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুরি মেরে গেছে। ও বড্ড লেগেছে, ও বড্ড লেগেছে। দাও
তাই তাহলে সবাইকে বলো যে আমরা আজকে গ্রাম গায়ে মোছে না, আজকে আমরা গ্রামে যাচ্ছি,
আজকে আমরা বড় যাবো।
ওখানে গিয়ে লাইভ করব আমরা। না, ওইটা ওকে ঠিকভাবে কোলে রাখো, ঠিক আছে?
খুব অদ্ভুত সময় করছে।
দুষ্টুমি করছি না, মারে না, ও ছোট না, ওর লাগবে।
ও তো এটা তো পুতু।
মা একটু খুলে দাও তো। ও দেখো ছোট বেবি চলে এসেছে।
মাসি কই?
কি বললো ডাক্তার?
মাসি কই? মাসি কই? মাসি কই?
ওই ছোট বেবি চলে এসেছে দেখো।
মাসি কই?
আসবি
কই মাসি?
নিচে কিছু কিনছি হয়তো,
ছোট্ট বেবি।
ধরো পড়বে না, নাও ঠিক আছে, গায়ে না পড়ে। দাঁড়া একটু পরে দিচ্ছি, এটা একটু পরে দিচ্ছি বলছে,
Thank you.
গায়ে যেন না পড়ে, গায়ে যেন কোনোভাবেই না পড়ে। হ্যাঁ মজা, এগুলো পাইলে খুব মজা না, দারুণ মজা। গেল মা, ওকে দেখাও, বলো মা কো যা, বেশি ঢেলে না, বেশি ঢেলে তো খাইতে পারবো না। ওই সব পড়লো দেখছো নিচে।
সব নিচে পড়ে গেল। ঢেলো, সবগুলোই ঢেলো, আর নেই তো বেশি, ঢেলো। হুম, পুরোটাই ঢেলো। ঠিক আছে। ওই চিপসের প্যাকেট আর এই প্যাকেট আমাকে দাও, দুইটাই দাও, দাও, এর ভিতরে দাও, এর ভিতরে দাও এটা। Good girl. তাহলে সকলকে thank সকলকে thank you দিয়ে দাও।
একটা পিসিকে দেখে আসি, তার পিসিকে তার পিসিকে একটা দেখে আসি।
দাঁড়াও, আচ্ছা সকলকে সকলকে thank you দিয়ে দাও। এই
পিসি কই না?
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো লাইভটা শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী সময়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।